একটা চক্রান্ত শুরু হয়েছে, জনগণের মাধ্যমে প্রত্যাখ্যিত, গণ অভ্যুত্থানের মধ্যে বিতাড়িত খুনি হাসিনার দল আওয়ামী লীগকে কেউ কেউ আবার পুনর্বাসন করতে চায়। আমরা বলতে চাই, যারা রাজনীতি করেন, বর্তমানে মাঠে আছেন, আমাদের দলে যেরকম আওয়ামী লীগের জায়গা নাই, অন্য দলে যারা রয়েছেন তাদের অনুরোধ জানাবো, আওয়ামী লীগকে পুনর্বাসন করার নিয়ে কোনো এজেন্ডায় নেবেন না। আজকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ। আমরা বলতে চাই, বিচার আওয়ামী লীগের করতে হবে। যে অপরাধ করেছে খুনি হাসিনা, তার 100 বার ফাঁসি হবে, হাসিনার ফাঁসি হবে, সকল আওয়ামী লীগের ফাঁসি। বিচার হওয়ার পরে আওয়ামী লীগকে দেখা যাবে। এর আগে যদি আওয়ামী লীগের নামে কেউ কোনো কথা বলতে চান, পরিষ্কারভাবে বলে দিতে চাই, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, তাহলে তারা 24-এর শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন।